আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel. চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজকে আমি বানাতে চলেছি মজাদার একটা রেসিপি, সেটা হলো চিজ কেক। তো চিজ কেক বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বিস্কিট, দুটো bowl, mixer bowl and one knife আর সাথে বাটার। প্রথমে আমি বিস্কিটটাকে ক্রাশ করে নেব। তো ক্রাশ করার জন্য আমার পাশে আর কিছুই ছিল না, তো মিক্সার দিয়ে আমি ক্রাশ করব না, যার কারণে এটা দিয়েই আমি ক্রাশ করে নিচ্ছি। কারণ দেখা যায় যে মিক্সার দিয়ে ক্রাশ করলে পুরোটাই পাউডার হয়ে যাবে, আর আমি চাচ্ছি না যে পাউডার হয়ে যাক, সাথে একটু লাম্পস থাকুক, যার কারণে আমি হাত দিয়েই ক্রাশ করে নিচ্ছি। দেখা যায় যে আপনি যদি পাউডার করে ফেলেন মিক্সার দিয়ে ক্রাশ করতে গিয়ে, তাইলে টেস্টটা ভালো আসে না, যার কারণে আমি হাত দিয়ে ক্রাশ করে নিচ্ছি। তোমার বিস্কিটটা ক্রাশ হয়ে গিয়েছে প্রায়, দেখতেই পাচ্ছেন যে বিস্কিটটা অল্প অল্প লাম্পস আছে। তো এই জন্যই আমি হাত দিয়ে ক্রাশ করে নিয়েছি, যাতে অল্প অল্প লাম্পস থাকে। তো বিস্কিটটা সাইডে রেখে এখন আমি বাটারটা গলিয়ে নিব। তো বাটারটা আপনার অনুমান করে পরিমাণ করে দিতে হবে, যাতে ঠিকঠাক ভাবে হয়। তো প্রথমে আবার আমি বাটারটা মেল্ট করে নেব, তারপর আপনাদেরকে দেখিয়ে দেব কতটুকু বাটার প্রয়োজন হয়। এটা সম্পূর্ণই আপনার অনুমান করে নিতে হবে। অনেক সময় দেখা যায় বেশি বাটার লাগে, অনেক সময় দেখা যায় কম বাটার লাগে। তো আমার বাটারটা মেল্ট হয়ে গিয়েছে, আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন অল্প অল্প করে বিস্কিটের সাথে মিক্স করে নিচ্ছি। তো আমি আরো একটু দিয়ে নিয়েছি। আমার আর লাগছে না বাটার, দেখতেই পাচ্ছেন একটু ঝুরঝুরে থাকবে, সাথে একটু ভিজা ভিজাও মনে হবে। তো এখানে আমি একটা ট্রে নিয়ে নিয়েছি, ট্রেতে অলরেডি বেকিং পেপার দিয়ে দিয়েছি। তো এখন আমি বিস্কিটটা ট্রের ভিতরে ফ্ল্যাট করে নিব, আর বিস্কিটটা ফ্রিজে রেখে দেব যাতে এটা হার্ড হয়ে যায়। এটা হাফ অ্যান আওয়ারের জন্য আমি ফ্রিজে রেখে দেবো, আপনারা চাইলে পুরো দিনও রাখতে পারেন, যখন ইচ্ছা আপনি ইউজ করতে পারবেন। তো আমি চলে আসলাম মেইন ইনগ্রিডিয়েন্টস নিয়ে। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো মিক্সার বোল।
সাথে নিয়ে নিয়েছি 1 কাপ সুগার, দুটো সফট চিজের প্যাকেট উইথ ক্রিম, আর নিয়েছি হোয়াইট চকলেট, নিয়ে নিয়েছি 2 প্যাকেট জেলাটিন। তো আমি চিজটাকে মিক্সার বলে নিয়ে নিয়েছি, সুগারটা অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে বেশিও ইউজ করতে পারেন, আবার কমও ইউজ করতে পারেন, এটা পুরোই আপনাদের উপর ডিপেন্ড করে। তো আমি মিক্সচার দিয়ে সুগার এবং সব চিজটা মিক্স করে নেব। তার আগে আমি জেলেটিনটা মেল্ট করে নেব। তো আমি জেলেটিনটা ক্রিম দিয়ে মেল্ট করে নেব। তো এখানে আমি হাফ ক্রিম ইউজ করেছি, পুরোটা লাগেনি। তো জেলিটিনটা ক্রিমের সাথে অ্যাড করে নিচ্ছি, সাথে হোয়াইট চকলেটটা দিয়ে দিয়েছি। তারপরে সবগুলো একসাথে মিক্স করে নেব। দেখা যায় যে আপনি যদি জেলিটিনটা শুধু মেল্ট করতে চান তাহলে পুড়ে যেতে পারে অথবা গুলটে গুলটে ভাব থাকতে পারে। আবার যদি ক্রিমের সাথে অ্যাড করেন তাহলে আপনি ভালোভাবে মিক্স করে নেবেন, তাহলে না হয় দেখা যাবে যে ভিতরে একটা গুলটে ভাব থেকে যাবে। তো এটা যখন গলিয়ে নেব তখন পুরোটাই লিকুইড হয়ে যাবে। আমি মাইক্রো ওভেনে গরম করে দিয়ে দিয়েছি, পাশাপাশি আমি মিক্স করে নিচ্ছি, সব চিজ এবং সুগারটা মিক্স করে নিচ্ছি।
আমার জেলাটিনটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একেবারে পুরো মেল্ট হয়ে গেছে জেলাটিন অ্যান্ড ক্রিম। আমি আর একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি যাতে লাম্পস না থাকে। তো পুরোটাই আমি মিক্সার বলে দিয়ে দিচ্ছি চিজের সাথে মিক্স করার জন্য। সাথে আমি অ্যাড করে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। তো আমি একটু সামান্য ইউজ করেছি যাতে ফ্লেভারটা ভালো আসে। তারপরে সবগুলো ইনগ্রিডিয়েন্টসগুলো একসাথে মিক্স করে নেব। খুব ভালোভাবে মিক্স করতে হবে। আসলে চিজ কেকটা খেতে খুবই হেলদি, বিশেষ করে বাচ্চাদের জন্য, আর খেতেও খুব টেস্টি। তো সবগুলো আমার মিক্স হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন একবারে স্মুথলি মিক্স হয়ে গিয়েছে, চামচ থেকে পড়ছে না। আপনাদের এইভাবেই মিক্স করে নিতে হবে। তো আমি এখানে বিস্কিটের ট্রেটা নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন বিস্কিটটি হার্ড হয়ে গিয়েছে। তো এটার ভিতরে আমি পুরো বেটারটা ঢেলে দিচ্ছি। তো আমি এটাকে ফিক্স করে নিচ্ছি ফ্ল্যাট করে। এটা পুরোপুরি ফিক্স করে নিচ্ছি এবং ফ্ল্যাট করে নিচ্ছি। তারপরে এটা ফিক্স করার পরে আমি এটাকে আবার ফ্রিজে রেখে দেবো হাফ অ্যান আওয়ারের জন্য। 20 মিনিটেও এটা সেট হয়ে যায়, বেশি সময় লাগে না সেট হতে। একেবারে পুরোপুরি রেডি আমার চিজ কেক। এখন শুধু সেট হওয়ার জন্য আমি ফ্রিজে রেখে দেব।
দেখতেই পাচ্ছেন আমার চিজ কেকটা সেট হয়ে গিয়েছে। তো আমি একটু সাজিয়ে নিচ্ছি, ফ্রুট দিয়ে সাজিয়ে নিচ্ছি।
আজকের ভিডিও এই পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আর সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।